সমাজে যদি রক্ষকই ভক্ষক হয় তাহলে সমাজটা চলবে কি করে? দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা, ওনার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে। ওনার বাড়িতে আগুন লেগেছিল, আগুন লাগার ফলে কোটি কোটি টাকা তার বাড়িতে পাওয়া গেছে। দমকলের কর্মীরা যখন আগুন নিভাতে যায় তখন সেখানে কোটি কোটি টাকা পায়। তারপরে পুলিশকে খবর দেওয়ার পরে সেখানে পুলিশ যায়। তা আজকে বিচারপতির ঘরে যে কোটি কোটি টাকা পাওয়া গেছে, সেই কোটি কোটি টাকার হিসেব দিতে পারেনি সেই বিচারপতি যশবন্ত বর্মা। এই যে বিচারক, এর ঘরে যে অবৈধ টাকা পাওয়া গেছে, এর বিচার কে করবে? একজন বিচারকের ঘরেই যদি কোটি কোটি টাকা পাওয়া যায়, তার হিসেব যদি না দিতে পারে, তার বিচার কে করবে? হাইকোর্টের বিচারপতি সঞ্জীব খান্না একটা 5 সদস্যের বেঞ্চ করলো, তাকে অপসারিত করলো। যে এলাহাবাদ থেকে উঠে এসে দিল্লি হাইকোর্টের বিচারপতি হয়েছিলেন, আবার সেখান থেকে আবার এলাহাবাদে হাইকোর্টের বিচারপতি করলেন। তাতে কি হলো? কিচ্ছু হলো না, তার কোনো বিচার হলো না। এনাদের যদি বিচার করতে হয়, এদের যে ডিগ্রি আছে সম্পূর্ণ কেড়ে নিয়ে সবকিছু সিজ করে দিয়ে তাদেরকে পথে বসালেই তবেই বিচার হবে, এছাড়া বিচার হতে পারে না। এজন্যই বললাম, রক্ষক যদি ভক্ষক হয় তবে আমরা বিচার চাইবো কার কাছে? এই দেখুন না, তিলোত্তমা, আমাদের আরজিকর যে মামলাটা হয়ে গেল, এই ঘটনার বিচার কি এই তিলোত্তমা বাবা মা পাবে? পাবে না। আমি বলে দিচ্ছি, এটা পাবে না। কারণ যে সঞ্জীব ঘোষকে ধরা হয়েছিল, যে মূল পান্ডা, তাকে রাতারাতি সেখান থেকে ট্রান্সফার করা হলো ন্যাশনাল মেডিকেল কলেজে। তাতে কি হয়েছে? তাতে সঞ্জীব ঘোষের কোনো কিছু হয়েছে? যদি হতে হতো তবে তাকে সিজ করা হতো, তার সম্পূর্ণ সম্পত্তি বাজেয়াপ্ত করা হতো এবং তার ডাক্তারি সার্টিফিকেটটা কেড়ে নিলে তবেই বিচার হতো। এই জন্য এই আরজিকর মামলা কোনোদিন বিচার হবে না। এ কারণেই বিচার হবে না, কারণ এই যে সব জজরা বসে রয়েছে, যারা বিচারকরা বসে রয়েছে, তারা যে এই যে অবৈধ টাকা পয়সাগুলো নিচ্ছে, অবৈধ টাকা পয়সা নেওয়ার ফলেই এই বিচারগুলো হয় না। শুধু সঞ্জীব ঘোষ নয়, বিনীত গোয়েল, তাকে সেখান থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে। যেখানে কলকাতার ডিজি ছিল সেখানে এখন মমতার একদম প্রিয় কাছের লোক বানিয়ে রাখছে এই বিনীত গোয়েলকে। তো যারা রক্ষক তারাই তো ভক্ষক। এই যে যশবন্ত বর্মা, এদের মতো বিচারকের জন্যই সমাজে বিচার পায় না। অভয়ের মামলায় সিবিআই, ইডি এরা যে তদন্ত করতে এসছে, এরাও প্যাকটাপ হয়ে বাড়ি চলে গেছে, এদেরকেও পয়সা দেওয়া হয়েছে। নাহলে এই আরজিকর মামলা বড় বড় যারা সলভ করেছেন তারা এসে এখান থেকে হাত গুটিয়ে চলে গেছে। মানি লন্ডারিং মামলা, এই অভিষেক ব্যানার্জির কাছ থেকে 150 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু তাকে ধরা হয়নি। কারণ বিচার ব্যবস্থার উপরে দেওয়া হয়েছে, যার জন্য এই মামলা এখনো যারা দোষী, যে দোষী সে বাইরে দিয়ে ঘুরছে। যাদের কাছে পয়সা নেই তারাই জেলের ভেতরে থাকে, আর যাদের কাছে পয়সা আছে, যারা উকিল কিনতে পারবে, জজ কিনতে পারবে, তারা দিব্যি ঘুরে বেড়াবে। এটাই হয়েছে বর্তমানে ভারতবর্ষের একটা নীতি হয়ে গেছে। যদি বিচার পেতে হয় তবে যাদের কাছ থেকে অবৈধ টাকা, সে যেই হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, উকিল হোক, জজ হোক, যেই হোক না কেন, যার কাছ থেকে অবৈধ জিনিস পাওয়া হবে তাকে সম্পূর্ণরূপে সবকিছুর দিক থেকে তার অর্থ কড়ি, জায়গা, টাকা পয়সা, বাড়িঘর এবং কি সে যেটা করে খাচ্ছে সবকিছু যদি সিজ করে দেওয়া যায় তবেই ভারতের ন্যায় ব্যবস্থা ঠিক হবে। কি বলেন আপনারা? আপনাদের এই মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।